Bhowtik Ghatona episode 4। এপিসোডটির নাম শেষ নাইট শিফটের ঘন্টা। শহরের এক কোণে ছিল অরুণ জেনারেল হাসপাতাল, যেটার কথা প্রতিটা মানুষের মুখে গুঞ্জিত। ওটা নাকি অনেকগুলো মৃত্যুর ইতিহাস জমে থাকা একটা ভবন। কিন্তু হাসপাতাল তো এমন হতেই পারে, তাই এসব কথা কেউ গুরুত্ব দিত না। শুধু একটাই জিনিস অদ্ভুত ছিল, হাসপাতালের পুরনো ঘড়িটা, যেটা অপারেশন থিয়েটারের ঠিক বাইরে ঝুলত। কেউ সেই ঘড়িটাকে ছুলেই বাজত না, কিন্তু রাত 3:17 সেটা নিজে থেকেই বাজত। তো সুহানার এটাই প্রথম চাকরি ছিল এই হাসপাতালে, সেই তার প্রথম নাইট শিফট। সব কিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ ঠিক 3:17 ঘড়িটা বাজতে শুরু। কিন্তু তার হাসি তখনই থেমে গেল, কারণ ঘড়িটার শব্দের পর হাসপাতালের করিডোরে কারো হাঁটার শব্দ শোনা গেল, হালকা কিন্তু একদম পরিষ্কার। সুহানা ভাবল কোনো রোগী হয়তো বেরিয়ে পড়েছে। সে টর্চ নিয়ে এগিয়ে গেল, কিন্তু করিডোরে কাউকে দেখতে পাওয়া গেল না। শুধু জলের দাগ, যেন কেউ ভেজা পায়ে হাঁটছিল। সে দাগগুলো অনুসরণ করতে করতে সে পৌঁছে গেল আইসিইউ 3 দরজার সামনে। দরজা একটু খোলা ছিল, ভেতরে কোনো আলো জ্বলছিল না, কিন্তু মনিটরগুলোতে রোগীদের নাম জ্বলজ্বল করছিল, যাদের মৃত্যু হয়েছিল বছর পাঁচেক আগে। হঠাৎ আইসিইউর ভেতরের মনিটরের স্ক্রিনগুলো এক এক করে অন হতে শুরু করলো। প্রতিটা স্ক্রিনে শুধু একটাই শব্দ, welcome Sohana. সোহানার বুক ধড়ফড় করতে শুরু করলো। সে দৌড়ে বেরোতে যাবে, ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা বরফের মতো কারো হাত তার কাঁধে স্পর্শ করলো। একটা মৃদু ফিসফিসে কণ্ঠ। তখন সে বলল,